আসসালামু আলাইকুম বন্ধুরা, বাচ্চাদের খুবই পছন্দের একটা চকলেট dora cake আপনারা খুবই কম সময়ে বানিয়ে নিতে পারেন। আর মাত্র 10 মিনিটেই কিন্তু এই চকলেট ডোরা কেকটি তৈরি করে নেওয়া যায়। তাছাড়া হাতে খুবই কম সময় থাকলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারেন। তো সবার প্রথমে চকলেট প্যানকেকটা বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি, আর 2 চামচ সয়াবিন তেল আর 2 চামচ দিয়ে দিয়েছি পানি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে 2 মিনিট ধরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এবার যখন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে তখন এখানে আমি কিন্তু শুকনো উপকরণগুলোকে চেলে নেব। আর শুকনো উপকরণের মধ্যে প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি 2 চামচ মতো কাস্টার্ড পাউডার, আর তারপর নিয়ে নেব চকলেট পাউডার। এখানে আমি যতটা পরিমাণ ময়দা নিয়েছি ঠিক ততটা পরিমাণই এখানে চকলেট পাউডারটা নিয়ে নিয়েছি। আর আপনারা যদি মনে করেন এখানে চিনিটা এভাবে না গুলে এখানে চিনি পাউডার দিয়ে দেব, তবুও কিন্তু হয়ে যাবে। এই ডোরা কেকটা কিন্তু অনেক রকম করে বানানো যায়। আমি এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দিচ্ছি না, শুধুমাত্র এই কয়েকটা উপকরণ দিয়েই আমি এই কেকটা বানিয়ে নেব। এবার একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 গ্লাস মতো দুধ দিয়ে দেব। আর দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটা দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। তারপর একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তারপর এটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আর এখানে ব্যাটারটা আমার অনেকটাই ঘন মনে হয়েছিল বলে আবারও একটু একটু করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আবার খুব বেশি পাতলা করাও যাবে না, আবার খুব বেশি ঘন করাও যাবে না। আমি আপনাদের এই ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব ভালো করে একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এবার কিন্তু এই ব্যাটারটা আমি কোনো রকম রেস্টে না রেখে আমি একটা প্যানের মধ্যে হালকা প্যানটা গরম করে নিয়ে এরকম করে 1 চামচ ব্যাটার আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর যখন ওপর থেকে একটু ছিদ্র ছিদ্র হয়ে যাবে তখন একদিকটা হয়ে গেছে, এবার আমি উল্টে অপর দিকটা খুব ভালো করে সেঁকে নেব। এই কেকটা তৈরি করা খুবই সহজ, আপনারা চাইলে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। তাছাড়া খুব বেশি উপকরণ লাগে না। এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দিইনি, তবু এই কেকটা খুব সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো এইভাবেই আমি সবগুলো কেক বানিয়ে নিয়েছি। আর এটা প্যানের মধ্যে দিয়ে খুব বেশি সময় লাগে না, 2 মিনিটের মধ্যেই কিন্তু কেকটা তৈরি হয়ে যায়। এবার এগুলোকে আপনারা বাচ্চাদের যে কোনো চকলেট দিয়ে এটাকে সার্ভ করে দিতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া আমার রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে প্লিজ Follow করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।